তুমি আবার যেটা দেখ এমনি করে সাইডটা সাইডটা দেখবেন।
হ্যাঁ তো এত শর্ট করে রানলে তো খাবোই।
হঠাৎ করে আজকে সন্ধ্যাবেলা আমার ননদ চলে আসছে, তো সন্ধ্যার সময় আমরা ইফতার লিয়ে খাওয়া দাওয়া হয়ে গেছে,
রাত একটা সাত বাজে, তো এখন আর ঘুমায় কি হবে তাই না শিখা?
এজন্য আমরা রাঁধতে চলে আসছি।
আর আমি হঠাৎ হঠাৎ করে আসে ভাবি কষ্ট দেয়।
এই যে এখানে ডিম আর হচ্ছে আলু সেদ্ধ করে নিচ্ছি, এগুলা দিয়ে আজকে আমার বোনকে খাওয়াবো। আসলে যার মধ্যে যেটা থাকে সেটাই খাইতে হয় তাক। এই যে এখানে ডিম সেদ্ধ করে ভাজা নিচ্ছে, আর এখানে যে আলু সেদ্ধ করে রাখছে তুলি।
পেঁয়াজি কাটিনি,
পেঁয়াজ কাটুনি? হাই রে,
কি মন আমার, দেখছেন তরকারি চালাতে গেছে অথচ পেঁয়াজি কাটিনি।
এই তাহা একটু আসো এদিকে, এই যে আমার বোনের মেয়ে আসো, খেলা করছে। তোমার আম্মু কই গেল?
ঘরে।
ঘরে। তোমার ভাইয়াকে ঘুমায় দিতে। অনেক সময় হয় কি, আমরা ওই যে আগের রাতে যে রান্না থাকে ওটাই খাই আমরা অনেক সময় রোজা থাকি, তাই না তুলি?
হ্যাঁ,
বেশিরভাগই আমরা রান্না করি না, ওই আগের রাতে যেটা থাকে সেটা খাই রোজা থাকি।
আর একটু ইয়া হও। এ বাবা, সাহস কত দেখেছি।
আই তুলি,
তোমার তো আবার গ্যাসের রান্না পছন্দ হয় না, ঝকঝকা হয়ে দেখতে রাঁধতে ভালো লাগে।
বাপরে, ডিম গুলান দিয়ে দিব।
ডিমগুলা দিয়ে দিব।
হ্যাঁ আস্তে, হ্যাঁ আস্তে, এই তো।
ওরে বাবারে বাবা, দূরে যাও
এটা হচ্ছে আমাদের উত্তর অঞ্চলের মানুষের।
প্রিয়। তুমি আবার যেটা দেখ এমনি করে সাইডটা সাইডটা দেখবেন।
হ্যাঁ তো এত শর্ট করে রানলে তো খাবোই। তো এই তো আলহামদুলিল্লাহ আমাদের রান্না প্রায় কমপ্লিট হয়ে আসেছে, আর ঘাটের কালারটাও অনেক সুন্দর হয়েছে আজকে। আর হঠাৎ করে তুলি একটু অসুস্থ বোধ করছে, আপনারা বুঝতে পারছেন কিনা জানি না, এটা কিন্তু কোনো ফান না। রান্না করতে যায় হঠাৎ করে তুলির আমার সাথে মজা করতে যায় হঠাৎ করে বুকের মধ্যে একটু লাগলো, হয়ে গেছে না, যা হয়েছে হয়েছে, আর কিছু করতে হবে না।
এই ঠিক যা হচ্ছে হচ্ছে।
দেখি ওইদিকে কি অবস্থা। শিখা কি অবস্থা?
এই তো
তাহা আসো, খাবার রেডি। তুলি আসো আসো, সব রেডি করে ফেলেছি, আসো একটু খাওয়া দাও।
এ আসো করে ঘুমাই না রে, এই সওয়াল আমার।
হ্যাঁ এই তো এখানে এই যে এগুলো হচ্ছে আগারাতে ডালের ভর্তা, এখানে ডিম আর এই যে ভাত। এটা হচ্ছে আজকে আমাদের সেহরির খাবার, তাই না?
বসো।
শিখা বসো। তো যাই হোক, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং আমাদের জন্য সবাই মন থেকে দোয়া করে দিবেন।
এইটা একটু উঠতো।
আল্লাহ হাফেজ সবাইকে।
আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।